হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো তোমাদের জন্য কিন্তু খুব সুন্দর আরেকটি ডিজাইন নিয়ে আমি চলে এসেছি। আমি চাই তোমরা যাতে খুব সহজেই ডিজাইনগুলো শিখতে পারো, সেই ডিজাইনগুলোই তোমাদের জন্য আমি নিয়ে আসি। কারণ যারা হচ্ছে নতুন কেক বানানো শিখছো তারা হচ্ছে এই ডিজাইনগুলো সহজে করতে পারবে। অনেকে আছো কঠিন ডিজাইন, এই জন্য কেকের ডিজাইন করতে পারো না, তো তাদের জন্য কিন্তু আমি এই কেকের ডিজাইনগুলো নিয়ে আসছি। খুব সহজেই কিন্তু এগুলো করতে পারবা তোমরা। আর এটা হচ্ছে পিঙ্ক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন। আর বন্ধুরা, তোমরা তো অনেকেই দেখেছো এইটা অনেক ভাইরাল চলছে, তাই আমিও এটা ট্রাই করছি। এটা একটা অ্যামেজিং একটা দৃশ্য, অনেক সুন্দর লাগতেছে দেখতে। আমি ঘরে বসে করব একলা একলা, এই জন্য তোমাদেরকেও দেখালাম। এবার তাহলে মেইন টপিকে চলো। তোমাদের জন্য আরও খুব সুন্দর একটি কেকের ডিজাইন নিয়ে আসছি আজকে। তো এটাও খুব সিম্পল, তোমরা যারা নতুন কেক বানাও তাদের জন্য। এই কেকটা হচ্ছে আমি হালকা পিঙ্ক আর হচ্ছে হোয়াইটের মধ্যে করব। তো প্রথমে আমি বর্ডার দিয়ে নিব স্টার নজল থেকে। তো ধীরে ধীরে আমি বর্ডার করে নিচ্ছি। আমি এটা বাটিতে তৈরি করেছি, তোমরা চাইলে এটা বোর্ডে করতে পারো। এটা আমার ঘরের কেক ছিল, এজন্য হচ্ছে আমি বাটিতে করেছি। তো বর্ডার দেওয়া শেষ হয়ে গেলে আমি হচ্ছে হালকা পিঙ্ক ক্রিম দিয়ে ফুল করে নেব স্টার নজেল দিয়ে। এখানে আমি কর্নারে হচ্ছে গোল গোল করে ফুল দিয়ে নিব। তোমাদের প্রথম যে কেকটা দেখিয়েছি ওটা হচ্ছে অন্য একটা ডিজাইনের, দেখো এটা হচ্ছে অন্য একটা ডিজাইনের। ফুলগুলো কিন্তু দেখতে এক নয়, আলাদা আলাদা। আর কেকটা দেখতে এতটাই সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা রিয়েল না দেখলে বুঝতে পারবে না।
তো এবার ফাঁকা অংশতে আমি স্টার বসিয়ে দিচ্ছি। এবার মাঝখানেও তিনটি স্টার বসিয়ে দিব। তো এরপর আমি এখানে একটু লাল পুঁতি নিচ্ছি, কারণ তাহলে হচ্ছে ওটার ডেকোরেশনটাকে আরও সুন্দর করে দিবে। তো আমি একটা একটা করে দিয়ে নিচ্ছি। আর আমি বর্ডারে কিন্তু কোনো পুঁতি দিব না। আর মাঝখানে হচ্ছে হালকা পিঙ্ক আর হোয়াইট একটা পুঁতি, এই পুঁতিটা বসিয়ে নিচ্ছি। আর দেখো, এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবা এবং কমেন্টে ভালো ভালো কমেন্ট করবা আর লাইক করে আমার পাশেই থাকবা। Bye bye.